হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের যে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ক্লাস 11 তোমাদের যে নতুন সিলেবাস রয়েছে সেবং মানে এই নতুন সিলেবাসের ওপরে বেস করে তোমাদের কিন্তু সম্পূর্ণ মানে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা এমসিকিউ বেসিসে হবে এবং সেই এমসিকিউ থাকবে 7টা ধরনের। 7বারে তোমাদের এমসিকিউ এর প্রশ্ন আসবে, সেগুলো নিয়ে কিন্তু আমি পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করব। আমি তোমাদের বলেছিলাম প্রথমত আমরা যে আলোচনাগুলো করব সেগুলো কিন্তু টপিক ওয়াইজ আলোচনা হবে। তো প্রথম যে আলোচনার আমাদের বিষয় সেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে লেখা আছে একাদশ শ্রেণীর ইতিহাস, যে বিষয়টা আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রি, এটা প্রথম অধ্যায় তোমাদের রয়েছে। সর্বমোট তোমাদের ইতিহাসে রয়েছে 3টে অধ্যায়, তার মধ্যে প্রথম অধ্যায় রয়েছে আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রি অথবা ইতিহাস চেতনা। এবং এই ইতিহাস চেতনার মধ্যে প্রথম যে টপিকটা আজকে আমি তোমাদের পড়াবো সেটা হচ্ছে what is history বা ইতিহাস কাকে বলে, ইতিহাস বলতে আমরা কি বুঝি, এই নিয়ে যত রকমের তথ্য আছে, যত রকমের খুঁটিনাটি বিষয় আছে সেগুলো সম্পর্কে তোমাদের আজকে ক্লাসটিতে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা একাদশ শ্রেণীতে নতুন অ্যাডমিশন নিয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে বা অ্যাডমিশন নেবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদেরই অফিসিয়াল নাম্বার 7076398606 অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি, তোমরা যদি শুধুমাত্র ইতিহাস সাবজেক্টটা আমাদের কাছে পড়তে চাও তার জন্য কোর্স ফি হবে 199 রুপিস, পুরো সেমিস্টারের কিন্তু কোর্স ফি। এবং তোমরা যদি 6টা সাবজেক্টের পুরো প্যাকেজ আমাদের কাছে পড়তে চাও ইংলিশ বাংলা সহকারে, তাহলে সেক্ষেত্রে কোর্স ফি পড়বে 699 রুপিস। এবার 699 টাকার বিনিময়ে তোমরা পুরো একটা সেমিস্টার পড়তে পারছো। আমাদের সিস্টেম হচ্ছে মাসিক বেতন 20 টাকা। কি করে হচ্ছে সেটা আজকে ফার্স্ট ক্লাসে একটু জানিয়ে দেই, পরের দিন থেকে আর এত ডিটেলসে ডিসকাস করবো না। তো প্রথমত যদি একটা সাবজেক্ট তুমি মাসে 20 টাকা বেতন হিসেবে ধরো, তাহলে 5 মাস আমরা তোমাদের পড়াবো, 5 কুড়ি হচ্ছে 100 টাকা, তাই না? এবার তোমাদের টোটাল 6টা সাবজেক্ট আছে, তাহলে 6 ইন্টু করো 600 টাকা। এবং তোমাদের 99 টাকা অ্যাডমিশন ফিস অর্থাৎ রেজিস্ট্রেশন ফিস, টোটাল 699-এর বিনিময়ে আমরা তোমাদেরকে কোর্স করাচ্ছি। অর্থাৎ একটা সাবজেক্ট তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও মাসিক বেতন 20 টাকার বিনিময়ে তোমরা পড়াশোনাটা করতে পারছো। এই হলো আমাদের মূল ফান্ডা। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং আজকের ক্লাসের আলোচনার বিষয় হলো ইতিহাস বলতে কি বুঝি। দেখো, আমি তথ্যগুলো বলার আগে খুব সহজভাবে আমি তোমাদের কিছু বিষয় বলতে চাই। সবার প্রথমে যদি আমরা বলি ইতিহাস কাকে বলে, এই বিষয়টা যদি ইতিহাসের স্টুডেন্ট হিসাবে তুমি যদি পড়তে চাও যে ইতিহাস কাকে বলে এই জিনিসটা আমি ডিটেলস জানতে চাই, তাহলে তোমাদের একটা বই বলে দিচ্ছি, সেই বইটা তোমরা কিনতে পারো। তোমরা ইএইচ কারের লেখা what is history বলে একটা ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সনেও এই বইটা অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে ইতিহাস কাকে বলে।
E.H. কারের ইতিহাস কাকে বলে বা what is history এই বইটা তোমরা পড়তে পারো। এই বইটার মধ্যে ডিটেলসে দেওয়া আছে যে ইতিহাস কাকে বলে। তো স্টুডেন্টস, এই বইটা পরীক্ষায় আসতেও পারে যে what is history নামক যে বইটা আছে সেই বইটার রাইটার কে বা কে লিখেছেন সেই বইটা, তাহলে বলতে হবে E.H. কার। E.H. কারের what is history বইটা লেখা। এবার আমরা what is history সম্পর্কে ডিটেলস জানার আগে বলছি তোমাদের যে ইতিহাস কি। এক কথায় বলতে গেলে দেখো, ইতিহাস হচ্ছে মানুষের অতীতের অনুসন্ধান। অর্থাৎ অতীতকালে মানুষ যে সমস্ত ক্রিয়াকলাপ বা যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো করতো সেগুলোই হচ্ছে ইতিহাসের বিষয়বস্তু। অর্থাৎ যদি তোমরা খুব ভালো করে দেখো, ইতিহাস কথাটাকে ইংরেজিতে আমরা বলি হিস্টোরি। এবার এটাকে ভাগ করলে পরে কি দাঁড়াচ্ছে, যদি সন্ধি বিচ্ছেদের মতো বিচ্ছেদ করো তাহলে এটা দাঁড়াচ্ছে কি HIS his plus STORY story. তাহলে হিজ মানে কি তার, আর স্টোরি মানে কি গল্প, অর্থাৎ তার গল্প। তার গল্প বলতে গেলে কার গল্প? মানুষের গল্প। এখানে মানুষের গল্প আবার মিথ্যাকারের গল্প কিন্তু ইতিহাসে স্থান পায় না। মানুষের জীবনের সত্যিকারের ঘটনা বা সত্যিকারের গল্প হতে হবে, তবেই কিন্তু সেটা ইতিহাসে স্থান পাবে, অথবা কিন্তু ইতিহাসে সেটা স্থান পাবে না। তাহলে মানুষের জীবনের সঙ্গে জড়িত যে সত্যিকারের ঘটনাগুলো আছে সেগুলোই কিন্তু আমরা ইতিহাসে পড়ি। ইতিহাসে কিন্তু আমরা কোনো মিথ্যে ঘটনা পড়ি না। বাংলাতে আমরা সাহিত্যে অনেক বিষয়বস্তু, অনেক কল্পনার মানে কথা পড়তে পারি, কিন্তু মানে আমরা ইতিহাসে কিন্তু কখনোই কোনো কল্পনা পড়ি না। ইতিহাসে বিশেষ করে আমরা যেগুলো পড়ি সেগুলো হলো সত্যিকারের ঘটনাগুলোই কিন্তু আমরা পড়ে থাকি হিস্ট্রিতে। তো স্টুডেন্টস, এই বিষয়টা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো যাই হোক, এবার তোমাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে, দেখো প্রথমত কিছু ডাটা ওয়াইজ বা তথ্য ওয়াইজ আমি বলছি। যেমন ইতিহাস হলো এক কথায় বলতে গেলে সমাজবদ্ধ মানুষ এবং মানব সভ্যতার ক্রমবিবর্তনের ইতিবৃত্ত। এবার কি এই ক্রমবিবর্তনের ইতিবৃত্ত? ক্রমবিবর্তন মানে একটা সময় ধরে মানুষের জীবনে যে চেঞ্জেস আসছে সেগুলো। দেখো, একটা সময় আমি ছোট ছিলাম, আজকে আমি বড় হয়েছি, একটা সময় আমি বৃদ্ধ হয়ে যাব, তারপরে একটা সময় পরে পরলোকে গমন করব। তাহলে এই যে আমি আমার এই যে বিবর্তনটা ঘটছে এটা বলে ক্রমবিবর্তন। কিন্তু আমি এই ক্রমবিবর্তনের কথা বলছি না, আমি বলছি মানুষের ক্রমবিবর্তন। কেমন মানুষের ক্রমবিবর্তন? সাপোজ ধরো যখন প্রকৃতির কোলে মানুষ ছিল অসহায়, মানুষ উলঙ্গ অবস্থায়, এই যে আজকে আমি জামা কাপড় পরে আছি, একটা সময় কিন্তু মানুষ জামা কাপড় পরতো না, মানুষেরা উলঙ্গ অবস্থায় থাকতো, অর্থাৎ জামা কাপড়হীন বিবস্ত্র অবস্থায় কিন্তু মানুষ ঘুরে বেড়াতো। মানুষের কোনো স্থায়ী বসতি ছিল না। মানুষ যেমন এখন দেখো তুমি বনের পশুগুলো যেমন থাকার নির্দিষ্ট কোনো পার্টিকুলারলি জায়গা নেই, তারা এখান থেকে সেখানে, সেখান থেকে সেখানে ঘুরে বেড়ায়, ঠিক মানুষও কিন্তু কি করতো, খাবারের সন্ধানে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতো। এবার ধীরে ধীরে মানুষের সভ্যতার পরিবর্তন ঘটলো, মানুষ খাদ্য উৎপাদন করতে শিখলো, মানুষ স্থায়ী বসবাসকারীতে পরিণত হলো, মানুষের চাকার আবিষ্কার শিখলো, মৃৎপাত্রের আবিষ্কার শিখলো, আগুনের আবিষ্কার শিখলো। এইভাবে ধীরে ধীরে মানুষের সভ্যতায় একটা গতি আসলো। এই যে বিবর্তনটাকে, এটাকে আমরা বলছি ইতিহাস। অর্থাৎ একটা সময় মানুষ কি ছিল, আজকে মানুষ আধুনিক যুগে এসে তার কি চেঞ্জেসগুলোর মধ্যে দিয়ে মানুষ এসছে, তাহলে সেই ঘটনাগুলোই কিন্তু আমরা ইতিহাসে পড়বো। ঠিক আছে, এবার নেক্সট পয়েন্ট বলছে এর ব্যুৎপত্তিগত অর্থ কি, তোমাদের এমসিকিউতে আসতে পারে। তাহলে ইতি যোগ হ যোগ আস, ইতি হ আস, এটা কিন্তু ব্যুৎপত্তিগত অর্থ, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, কারণ এমসিকিউতে কিন্তু এই ধরনের প্রশ্নগুলোই আসে। প্রথমে যদি বলে যে আমরা কোন বেদে ইতিহাস কথাটির আমরা উল্লেখ পাই, তাহলে অবশ্যই বলতে হবে অথর্ব বেদে কিন্তু ইতিহাস শব্দটি সর্বপ্রথম উল্লেখ পাওয়া গিয়েছিল এবং এটা সর্বপ্রথমে সংস্কৃত ভাষাতে ইতিহাস কথাটি উল্লেখ করা হয়েছিল। এছাড়াও আমরা যদি বলি শতপথ ব্রাহ্মণ, সাংখ্যায়ন তোমার হচ্ছে গৃহসূত্র, দেন অশ্বলায়ন গৃহসূত্র, এই সমস্ত বইয়েও কিন্তু বা এই সমস্ত পুস্তকেও কিন্তু ইতিহাস শব্দটির কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে। এবার হিস্ট্রি শব্দটি কোন কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে, যেমন লাতিন শব্দ হিস্টর, HISTOR, মনে রাখতেই হবে, পরীক্ষায় আসবে এমসিকিউ। এবং গ্রিক শব্দ হিস্টোরিয়া, HISTORIA, এই হিস্টোরিয়া শব্দটি অর্থ মানে এটা কিন্তু গ্রিক শব্দ। তাহলে হিস্ট্রি বলতে আমরা ইতিহাস যে শব্দটা মানে বুঝতে পারছি, সেই ইতিহাস শব্দটা কিন্তু হিস্টোর, এটা লাতিন শব্দ এবং হিস্টোরিয়া গ্রিক শব্দ থেকে কিন্তু এসছে। এবার এই হিস্টোরিয়া যে শব্দটি আছে এর অর্থটা কি? দেখো, হিস্টোরিয়া শব্দটির অর্থ হলো অনুসন্ধান, গবেষণা, আবিষ্কার বা সংবাদ। তাহলে হিস্টোরিয়া কথাটির অর্থ কি? অনুসন্ধান, গবেষণা, আবিষ্কার বা সংবাদ। এবার নেক্সট পয়েন্টে আমরা চলে আসবো, ফাদার অফ হিস্ট্রি কাকে বলা হয় বা ইতিহাসের জনক কাকে বলা হয়? এটা হচ্ছে হেরোডোটাসকে বলা হয় এবং তিনি সর্বপ্রথম হিস্ট্রি শব্দটি কিন্তু ব্যবহার করেন। তাহলে কে? হেরোডোটাস সর্বপ্রথম গ্রিক ঐতিহাসিক কিন্তু ছিলেন। হেরোডোটাস সর্বপ্রথম কি হিস্ট্রি শব্দটি ব্যবহার করেছিলেন। তাহলে হেরোডোটাসকে ফাদার অফ হিস্ট্রি বলা হয় বা ইতিহাসের জনক বলা হয় বা ইতিহাসের পিতা বলা হয় এবং তিনি কিন্তু সর্বপ্রথম হিস্ট্রি শব্দটির ব্যবহার করেছিলেন। দেখো, আমি তোমাদের ডাটা বা তথ্যগুলো কেন বেশি বলছি, কারণ তথ্যগুলো বলার উদ্দেশ্য একটাই, যেহেতু তোমাদের এমসিকিউ ওরিয়েন্টেড ফার্স্ট সেমিস্টার পরীক্ষাটা হবে, 40টা এমসিকিউ এর উপরে তোমাদের পরীক্ষাটা দিতে হবে, তিনটা অধ্যায় থেকে সর্বমোট 40টা এমসিকিউ থাকবে। সেহেতু ডাটা বা তথ্য নিয়ে যদি না পড়ো বিষয়বস্তুগুলোকে, তাহলে কিন্তু তোমাদের পড়াগুলো আধা আধুরা থেকে যাবে। যার জন্য আমি চাই না যে আমার স্টুডেন্ট যারা রয়েছে তারা আধা আধুরা পড়ুক। তো যার জন্য ডিটেলসে পড়তে হবে, ডিটেলসে জানতে হবে ইতিহাসটা কি এবং ইতিহাসের সঙ্গে জড়িত যে সমস্ত শব্দগুলো রয়েছে সেই সমস্ত শব্দগুলো কিন্তু আমাদের ডিটেলসে জানতে হবে। এবার চলে আসবো আমরা পরবর্তী পয়েন্ট, রবীন্দ্রনাথ ঠাকুর ইতিহাস সম্পর্কে কি বলেছে।
দেখো, ইতিহাস সম্পর্কিত অনেক মানবতাবাদী, অনেক ঐতিহাসিক বিভিন্ন মতামত দিয়েছেন। তো আমরা এত মতামত সারাদিন ধরে আলোচনা করলেও হয়তো ইতিহাস কাকে বলে শেষ হবে না। তবুও আমরা বিশেষ করে 4-5 জনের বক্তব্য এখানে জানবো যেগুলো পরীক্ষায় আমাদের আসে। এছাড়া যখন আমরা এমসিকিউ সলভ করব তখন বাকিগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। তো চলো শুরু করছি রবীন্দ্রনাথের বক্তব্য। রবীন্দ্রনাথ কি বলছেন যে ইতিহাস বলতে একটা কথাই বোঝায়, আর তা হলো মানুষের ইতিহাস। অর্থাৎ ইতিহাস কি? ইতিহাসে মানুষ ছাড়া কোনো ঘটনা নেই। তুমি ইতিহাসে একটা ঘটনা আমাকে দেখাও, ইতিহাসে কোনো একটা ঘটনা দেখাও যেখানে মানুষ নেই, তাহলে মানুষ ছাড়া কোনো ইতিহাস তৈরি হতে পারে না। তাহলে যেখানে মানুষ আছে সেখানে ইতিহাস আছে, যেখানে মানুষ নেই সেখানে ইতিহাস নেই। তাহলে তুমি যে কোনো ইতিহাসে যে কোনো ঘটনা পড়ো না কেন, ইতিহাসে কিন্তু মানুষ ছাড়া কোনো কিছুর উপস্থাপনা তুমি পেতে পারো না। নেক্সট, এখানে নেহেরু একটা কথা বলেছেন। নেহেরু কি বলেছেন? History is the story of man's struggle. অর্থাৎ মানুষের যে স্ট্রাগল আছে সেই মানুষের স্ট্রাগলের কথাই কিন্তু যে আমরা পড়ছি বা স্টাডি করছি সেটাই কিন্তু ইতিহাস। বোঝা গেল? আমরা যা পড়ছি অর্থাৎ মানুষের যে ইতিহাসটা, মানুষের স্ট্রাগল বা সংগ্রামের যে ইতিহাস, সেই ইতিহাসটাকে কিন্তু আমরা এখানে কি বলছে, হিস্ট্রি is the মানে story, sorry, history is the story of man's struggle. অর্থাৎ মানুষের যে স্ট্রাগলের যে গল্প সেটাই কিন্তু ইতিহাস। নেক্সট বলছে র্যাপসন একটা কথা বলেছে। র্যাপসন বলছে history is a connected account of the course of events or progress of ideas. অর্থাৎ তিনি কি বলেছেন? প্রোগ্রেস, প্রোগ্রেস মানে কি? উন্নতি, তাই না, বা বিকাশ। প্রোগ্রেস মানে আমরা বিকাশ বুঝি। অফ কি বলছে? আইডিয়াস। আইডিয়া মানে কি? তোমার চিন্তা ভাবনা। তাহলে আইডিয়া মানে কি? চিন্তা ভাবনা। তাহলে এই যে চিন্তা ভাবনাগুলোর বিকাশ বা চিন্তা ভাবনাগুলোর যে তোমার ধীরে ধীরে নতুন নতুন ভাবে উন্নতি ঘটছে, তাহলে সেটাকেই আমরা কি বলছি? ইতিহাস বলছি। তাহলে বলছে history is a connected account of the course of events or progress of ideas. অর্থাৎ প্রোগ্রেস অফ আইডিয়াসটাকেই র্যাপসন বলেছেন কি? ইতিহাস। দেন বিউরি একটা কথা বলেছেন, এটা খুব আসে পরীক্ষায়, ইতিহাস হলো বিজ্ঞান, এর কমও নয় আবার এর বেশিও নয়। অর্থাৎ history is science, no less and no more. ইতিহাস হলো একটা বিজ্ঞান, এর কমও নয় আবার এর বেশিও নয়। এই মানে কোটেশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কোটেশন। এবার সব মিলিয়ে আমরা যদি বলতে চাই তাহলে বলবো history deals with sequence of events. তাহলে হিস্ট্রি কিসের সঙ্গে ডিলস করে? হিস্ট্রি কিন্তু ডিল করে সিকোয়েন্স অফ ইভেন্টস, অর্থাৎ কার সঙ্গে? সিকোয়েন্স অফ ইভেন্টস, অর্থাৎ কোনো ঘটনার সঙ্গে, ঘটনার যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতির সঙ্গে কিন্তু ইতিহাস কিন্তু ডিল করে। এবং তোমাদের বললাম যে ইতিহাস কাকে বলে বা what is history, এই বিষয় সম্পর্কে তোমরা যদি জানতে চাও ডিটেলসে তাহলে অবশ্যই E.H. কারের what is history যে বইটা আছে সেই বইটা অবশ্যই তোমরা পড়তে পারো। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা কেমন লাগলো, কতটা তোমাদের ইনফরমেটিভ, কতটা তোমাদের ইনফরমেশন দিতে পারলাম, সেগুলো নিয়ে আমি আলোচনা করলাম আজকের ক্লাসটিতে। এবং আজকে ছিল তোমাদের আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রি থেকে প্রথম ক্লাস, এবং তোমাদের পরবর্তী ক্লাসে আমি যেটা আলোচনা করব ডিভিশন অফ এনশিয়েন্ট পিরিয়ড, অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাসকে আমরা কয়টা ভাগে ভাগ করি এবং সেই ভাগগুলো কি কি রয়েছে সেগুলো নিয়ে আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব ডিটেইলসে। এবং তোমাদের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আমি ধাপে ধাপে, অর্থাৎ প্রতিটা পার্ট আমি টেক্সচুয়াল ওরিয়েন্টেড প্রতিটা পার্ট কিন্তু তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো, যাতে তোমাদের কোনো যে কি বলবো যে শর্ট কোশ্চেন যে এমসিকিউ আছে সেই এমসিকিউ এ কোনো প্রবলেম হবে না। তো স্টুডেন্টস, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করে জানাও তোমাদের আর কোন কোন সাবজেক্টের টিচার মানে প্রয়োজন রয়েছে, তোমাদের কোন কোন সাবজেক্টগুলোর ক্লাস নিলে খুব ভালো হয় এবং কোন কোন বিষয়ের ক্লাসগুলো নিলে তোমাদের ভালো হবে, সেটা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাও। আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, তোমাদের পাশে আছি আমরা, সঙ্গে আছি আমরা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। Thank you so much, thanks for watching, after all, thank you.